আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ICT দ্বিতীয় অধ্যায় থেকে MCQ practice করাবো। শুরুতেই আমরা যে বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস মানে বোর্ড MCQ যেগুলো আছে এগুলো প্র্যাকটিস করাবো। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। দ্বিতীয় অধ্যায়টা মোটামুটিভাবে খুবই কঠিন, খুবই কঠিন স্টুডেন্টের কাছে, বাট MCQ এর জন্য তো মোটামুটি কঠিন হওয়ার কথা, যেহেতু সৃজনশীল কঠিন, অনেকে বুঝতে পারে না ওইটা। কিন্তু দেখো, তোমাকে আমি প্রতিটা MCQ ব্যাখ্যা সহকারে বোঝাবো আর পাশাপাশি কিছু টেকনিক দেবো। তুমি টেস্ট বলো, ফাইনাল বলো, যে কোনো পরীক্ষায় জাস্ট পরীক্ষার আগের দিন দেখে গেলেও চলবে। দেখো, প্রথমে আসছে ঢাকা বোর্ড 2023-এ কি আসছে, এই নেটওয়ার্কিং এর উদ্দেশ্য কি? মূলত নেটওয়ার্কিং এর আমাদের উদ্দেশ্যটা কি ছিল? এটার উদ্দেশ্য হচ্ছে দেখো, মানে ইনফরমেশন শেয়ার করা, সফটওয়্যার হার্ডওয়্যার। আচ্ছা, সফটওয়্যার কি হার্ডওয়্যার কি একটু বুঝো। ধরো তুমি একটা মোবাইল কিনলা, এই মোবাইলটা হচ্ছে হার্ডওয়্যার। মোবাইলের ভিতরে যে তুমি ফেসবুক অ্যাপ, মেসেঞ্জার অ্যাপ, তারপর এই যে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, তারপর হচ্ছে ইউটিউব, এগুলো যে অ্যাপস আছে না, এগুলোকে বলা হয় কি সফটওয়্যার। তার মানে হার্ডওয়্যার মানে কি, মানে একটা জিনিসপত্র, আর এটার ভিতরে যে কাজ করে প্রোগ্রামিং, এগুলোকে বলা হয় সফটওয়্যার। আর ইনফরমেশন মানে তথ্য। তার মানে নেটওয়ার্কিং এর উদ্দেশ্য হচ্ছে তিনটাই, ঠিক না? কি কি হবে? ইনফরমেশন শেয়ার, সফটওয়্যার, হার্ডওয়্যার, সবকিছুই। এই যে দেখো একটা নোট রয়েছে, এই নোটটা সবাই একটু দেখবে, ব্যাখ্যা প্রতিটা এমসিকিউর কিন্তু ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা পড়লে তুমি বুঝবা। কম্পিউটার নেটওয়ার্কিং অথবা কম্পিউটার নেটওয়ার্কিং এর উদ্দেশ্য হলো ইনফরমেশন, সফটওয়্যার, হার্ডওয়্যার, এই যে রিসোর্স শেয়ার করা। তার মানে আমাদের একটা MCQ শেষ। আর এখান থেকে শুধুমাত্র একটা না, একটা থেকে প্রায় অনেকটি শেখা হয়ে গেছে, কারণ অন্য স্থানে থাকতে পারে যে ইনফরমেশন, সফটওয়্যার, হার্ডওয়্যার এগুলা শেয়ার করা হয় কোন ক্ষেত্রে, নেটওয়ার্কিং এর উদ্দেশ্যের ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এটা আমরা যে ব্লুটুথ ব্যবহার করি, ব্লুটুথের ফ্রিকোয়েন্সি কত? এই ব্লুটুথের ফ্রিকোয়েন্সি, ওয়াইফাই এর ফ্রিকোয়েন্সি, ওয়াইম্যাক্স এর ফ্রিকোয়েন্সি, এই ফ্রিকোয়েন্সিগুলো আমি তোমাদেরকে বলবো যে কোনো একটা বই থেকে সুন্দর করে নোট খাতা করে একদম মুখস্থ করে ফেলবা। কারণ এই ব্লুটুথের ফ্রিকোয়েন্সি, ওয়াইফাই এর ফ্রিকোয়েন্সি, ওয়াইম্যাক্স এর ফ্রিকোয়েন্সি এগুলো আসে যে কোনো পরীক্ষাতে, ঠিক আছে। তো ব্লুটুথের ফ্রিকোয়েন্সিটা কত? ব্লুটুথ একদম মুখস্থ করে ফেলবা সবাই, 2.45 GHz, ঠিক আছে। এটাকে মূলত একটা ফ্রিকোয়েন্সিতে ধরা হয়, মানে এটার কি তারতম্য কত, ব্লুটুথের তারতম্যটা কত, এটা বোঝায়। আচ্ছা, তারপর একটা তথ্য শিখি আমরা, এই ব্লুটুথের হচ্ছে মানে 3 থেকে 10 মিটারের মধ্যে হয়ে থাকে এর দূরত্ব, ব্লুটুথের দূরত্ব। আচ্ছা, তারপর দেখো 10টি কম্পিউটারের মেশ নেটওয়ার্কিং, মেশ টোপোলজি, এটা কিন্তু টোপোলজি থেকে আসছে। মেশ টোপোলজি এর আওতায় আনতে কয়টা তারের প্রয়োজন? তারের, এটা তোমরা কেমনে বের করবা? এটার একটা টেকনিক আছে, সূত্র আছে, এই সূত্রটা সবাই একটু বোঝো, এখানে কিন্তু অঙ্ক না, জাস্ট টেকনিক। আচ্ছা, এখানে দেখো তো মানে কম্পিউটারের সংখ্যা কয়টা? 10টা। এটাকে মনে রাখবা যে n সমান 10, এখানে জয়টা থাকবো এটা n ধরে নিবা। একটা সূত্র আছে কি জানো, এই সূত্রটা তোমার পড়বা যে n into N into n minus 1 by 2 by কি 2। তাহলে এই সূত্রটা হচ্ছে এরকম, এন এর মান বসিয়ে দেবা কত 10, কারণ 10টা কম্পিউটার, এই যে 10 বসালাম, ব্র্যাকেট আবার 10, 10 বসালাম, মাইনাস 1 বাই কত 2। এখন কি করবা জানো, এই যে 10 থেকে 1 মাইনাস দিয়ে দিবা, তাহলে 9 থাকবে, 9-এর সাথে গুণ করবা 10, গুণ করে যত হবে 2 দ্বারা ভাগ দিয়ে দিবা, যত আসবে ততই, তাহলে কত আসবে 45। দেখছো টেকনিকটা।
এবছর যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা আমার এই ভিডিওটা মাত্র 2 মিনিট দেখো, ঠিক আছে? 15 দিনেই তুমি মানে সেরা হবা, 15 দিনেই তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। যাদের বিশেষ করে ইংলিশ এবং আইসিটি মানে পাশের বই এবং A+ পাওয়ার বইয়ে আছো, আমি তাদেরকে শুধু বলবো 15 দিন জাস্ট আমাকে সময় দেবা। কেমনে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 মিনিটে বিস্তারিত আলোচনা করছি তোমাদেরকে। বাংলা সেকেন্ড পার্ট সবচেয়ে কঠিন সাবজেক্ট যেগুলো দেখো, Bangla second part, English first part, English second part আর হচ্ছে আইসিটি। এই চারটা সাবজেক্ট কিন্তু কি সবচেয়ে কঠিন ইন্টারে, মানে গ্রুপের সাবজেক্টগুলো বাদে, বিশেষ করে যারা সায়েন্স আর্টস কমার্স বিভাগে রয়েছে তোমাদের জন্য এই চারটা সাবজেক্টের ফুল কোর্স নিয়ে আসছি। আমার ভিডিওগুলো যারা দেখছো চ্যানেলে দেখো, এর চেয়ে মানে বেসিক থেকে একদম টেকনিকে ভিডিওগুলো দেওয়া আছে। এখন কথা হচ্ছে স্যার আমরা আপনার এই কোর্সে কেমনে পড়তে হবে, কোর্সে না জাস্ট কি কি থাকবে, জাস্ট তোমরা এটা মানে দেখো কি কি থাকবে আমার কোর্সে, এটা দেখো, যদি মনে চায় তাহলে ভর্তি হবা, কিন্তু মাত্র 2 মিনিট আমার মানে বিস্তারিত বুঝো আগে ভিডিওটা দেখে, ঠিক আছে? তো বাংলা সেকেন্ড পার্ট মাত্র 199 টাকা, ইংরেজি সেকেন্ড প্রথম পত্র 199 টাকা এবং ইংরেজি দ্বিতীয় পত্র 199 টাকা, প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই হচ্ছে এটা, হ্যাঁ। তারপর আইসিটি কত 199 টাকা, টোটাল ধরো 1 টাকা বেশি ধরলে 800 টাকা আসে। কিন্তু আমার একটা ডিসকাউন্ট চলতেছে, তোমরা এই চারটা কোর্স নিতে পারবা মাত্র 610 টাকা দিয়ে। সারা বাংলাদেশে অনলাইন জগতে সবচেয়ে কম সার্ভিসে আমি পড়াচ্ছি, মাত্র কত 610 টাকা দিয়ে। এখন স্যার কোর্সের মানে এই কোর্সটা যেটা ডিউরেশন কত, একদম তুমি যবে থেকে ভর্তি হবা তোমাকে সকল বেসিক থেকে ভিডিওর লিঙ্ক দেওয়া হবে এবং এটা ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত পড়তে পারবা, আর কোনো টাকা দিতে হবে না। তার মানে কেউ যদি আর্থিক দুর্বলতায় থাকে, ঠিক আছে, তারা একবার শুধুমাত্র আমার কোর্সে ভর্তি হবে, আর কোনো টাকা দিতে হবে না, লাইফ টাইম, ঠিক আছে? মানে এইচএসসি পরীক্ষা যতদিন চলবে পরীক্ষার আগ পর্যন্ত সাজেশন পিডিএফ সবকিছু সাজেশন পাবা, পিডিএফ সব কিছু ফ্রিতে পেয়ে যাবা এই 610 টাকার ভিতরে। এখন দেখো এই কোর্সের বৈশিষ্ট্য কি 100% পাশের টেকনিক দিব তোমাদেরকে, যাদের পাশ নিয়ে মানে বই। তারপর হচ্ছে A+ পাওয়ার নিশ্চয়তা, যাদের মানে মোটামুটিভাবে ভালো একটা রেজাল্ট প্রত্যাশা করতে। তারপর কি দেখো বোর্ড প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান পাবা আমার এই কোর্সে। তারপর দেখো পরীক্ষার আগ পর্যন্ত সাপোর্ট পাবা, যে কোনো টাইমে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবা, বেসিক থেকে ক্লাসের রেকর্ড পাবা একদম বেসিক থেকে, ঠিক আছে? তারপর দেখো যারা ইংলিশ রিডিং পড়তে নাও পারো তারাও কি পাশ করতে পারবে 100%, ইংলিশই তো সবার বই। তারপর হচ্ছে দেখো ক্লাসগুলো প্রাইভেট ইউটিউব চ্যানেলে থাকবে মূলত, ঠিক আছে?
আচ্ছা দেখো এখন আরো কিছু বোঝার আছে যে বাংলা সেকেন্ড পার্ট একদম মানে 1 নং প্রশ্ন থেকে শুরু করি, তোমার 1 নং থেকে শুরু করে 15 নং বা 12 নং পর্যন্ত যত প্রশ্নের আছে সবগুলা একদম সিরিয়ালে দেওয়া আছে, তুমি যে কোনো টাইমে দেখতে পারবা, ঠিক আছে। ইংরেজি প্রথম পত্র 1 নং থেকে শুরু করে প্রতিটা প্রশ্নে, ঠিক আছে। তারপর ইংরেজি সেকেন্ড পার্ট, এই যে 1 নং থেকে শুরু করে আর্টিকেল বা প্রেপোজিশন থেকে শুরু করে একদম মুখস্থ পাঠ সহ। এবং ওই কোর্সের ভিতরে কি আছে দেখো, এমসিকিউ এবং সিকিউ, এই যে আইসিটি, এমসিকিউ এবং সৃজনশীল সহ বোর্ড কোশ্চেন প্র্যাকটিস, ঠিক আছে। তাহলে দেখছো কি কি দেওয়া আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথেই সকল রেকর্ড পেয়ে যাবা। তুমি এগুলো জাস্ট 15 দিন যদি বাসায় বসে দেখো 100% একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। তাহলে কি বলছি, ওইটা একদম বাদ, মাত্র কি 610 টাকায় তুমি ভর্তি হতে পারবা। সারা বাংলাদেশে এটাই একমাত্র আমি এই কোর্সটা চালু করছি, 4টা সাবজেক্ট 610 টাকা। এখন যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবা যে স্যার আমি আপনার এইচএসসি কোর্সে ভর্তি হতে চাই। এই নাম্বারে কি করবা, হোয়াটসঅ্যাপে নক দিবা অথবা ইমোতে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে দিলে সবচেয়ে বেশি ভালো। তারপর তোমরা আমাকে বলবা যে স্যার ভর্তি হতে চাই, এর পরবর্তীতে তোমাকে অন্য একটা নাম্বার দেওয়া হবে বিকাশে বা নগদে, ঠিক আছে। টাকা সেন্ড করার পর একটা লাস্ট ডিজিট বলতে হবে তোমাকে 4টা, তারপর একটা স্ক্রিনশট দিবা, প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও দিয়ে দিব, এবং যেগুলো ক্লাস রেকর্ডেড আছে এগুলো পেয়ে যাবার সাথে সাথে নতুনগুলো গ্রুপেই দেওয়া হবে, তুমি যে কোনো টাইমে দেখতে পারবা। এখন আরেকটা কথা বলে রাখি, অনেকেই দেখবা শুধু ইংলিশ ফার্স্ট পার্ট করতে চাই, সেকেন্ড পার্ট, এরকম অনেকে আইসিটি করতে চায়, বাংলা সেকেন্ড পার্ট করতে চায়। যারা মানে এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমরা এখানে 4টা কোর্স নিলেও 610 টাকা। আবার যদি কেউ চাও যে স্যার আমি ইংলিশ নেবো শুধু, তাও 610 টাকা। অর্থাৎ এখানে একটা অফারে চলতেছে, মূলত তুমি নিলে ফুল কোর্সটাই নিতে হবে। এখন যে কোনো একটা সাবজেক্ট নিলেও তোমার কি 610 টাকা। এই 610 টাকা দিয়ে তুমি 100% একটা টেকনিক পাবা, আরও এগুলো তো পাবাই। তাহলে দেরি না করে এখনই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, 01996495087। ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। যারা ভর্তি হতে ইচ্ছুক এখনই নক দিতে পারো।